হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, তোমরাও ভালো থাকবে। তো বন্ধুরা দেখো, আজকে আমি প্লেটে কিছু ডিম নিয়ে নিয়েছি। ডিমটা আজকে কিভাবে রান্না করব প্রথম থেকে লাস্ট তাক রেসিপিটা দেখো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। এইভাবে ডিম রান্না করলে খেতে খুব সুন্দর হয়। তো দেখো তার সাথে কি নিয়ে নিলাম, ছোট ছোট সাইজের আলু নিয়ে নিয়েছি। এই ছোট আলু দম তো খেতে খুবই ভালো লাগে। তো আজকে ছোট আলু দিয়ে আমি ডিম রান্না করব। তো কিভাবে রান্না করব তো প্রথম থেকে লাস্ট তক দেখো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর যেসব বন্ধুরা আমার জ্যোৎস্নার রান্নাঘর দেখছো তাদেরকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা। তো যাই হোক বন্ধুরা দেখো, আমি কড়াইতে কিছু জল নিয়ে নিলাম, সামান্য একটু লবণ দিয়ে দেবো। প্রথমেই আমি আলুগুলো দিয়ে দিলাম সিদ্ধ করতে, তারপরে দিয়ে দেবো ডিমগুলো। আলু আর ডিম একসাথে সিদ্ধ করে নেব। তো ডিমগুলো ততক্ষণ আমি আস্তে করে সাজিয়ে দিচ্ছি। সাজিয়ে নেওয়ার পরে আলু আর ডিমটা সিদ্ধ করে নেব। ততক্ষণ আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিম তো বন্ধুরা সবাই ভালোবাসে, ডিম যেভাবেই রান্না করুক না কেন ডিমটা খুবই সুন্দর লাগে সবার মুখে। তো এইভাবে যদি আপনারা রান্না করেন তো খেতে আপনাদের খুবই সুন্দর লাগবে। তো বন্ধুরা দেখো, আমি ডিম আর আলু ঢাকনি দিয়ে ঢেকে দিলাম, সিদ্ধ ততক্ষণ হয়ে নিক। দু তিন মিনিট পরে আবার তোমাদের সামনে আসবো। ঢাকনিটা খুলে নিচ্ছি। এই দেখো, ততক্ষণে ডিমটা তো সিদ্ধ হয়ে গেছে। ডিম তো সিদ্ধ হতে বেশি টাইম লাগে না। তো ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আলু ডিমগুলো জলের থেকে উঠিয়ে নেব। আলুগুলো ছুলে নিতে হবে। এবার আমি আলু আর ডিমগুলো তুলে নেব। এবার দেখো অল্প করে আমি সোয়াবিন বাটিতে নিয়ে নিয়েছি, সিদ্ধ করতে দিলাম। অল্প করে সোয়াবিনও দিয়ে দেবো। তো ডিম আলু সোয়াবিন দিয়ে বন্ধুরা রান্না করলে খুব খুব খেতে সুন্দর লাগে। তো আজকে আমি ডিম আলু সোয়াবিন রান্না করব। এবারে আমি ডিমগুলো ছুলে দুভাগ করে নিয়েছি। চাকু দিয়ে কেটে নিতে পারেন, নাহলে সুতো দিয়েও দুভাগ করে নিতে পারেন। তো দেখো আমি সুতো দিয়েই কেটেছি। এবার দেখো লবণ হলুদ মাখিয়ে ডিমগুলো একটু ভেজে নেব। ততক্ষণ একটু লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে সব ডিমগুলো আমি ভেজে নেব। তো দেখো বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, তেলও দিয়ে দিলাম।
এবার তেলটা গরম হয়ে গেলেই আমি ডিমগুলো এক এক করে দিয়ে দেবো কড়াইতে। ততক্ষণ একটু নেড়ে নিচ্ছি, তেলটা ততক্ষণ গরম হয়ে নিক। এবার দেখো ডিমগুলো এক এক করে আমি দিয়ে দেবো। দিয়ে এপিট উপিট ভেজে নেব ডিমগুলো প্রথমে। তো দেওয়া হয়ে গেছে বন্ধুরা। এবার পরের পিঠটা আমি আবার উল্টে দেবো। ততক্ষণ দেখাচ্ছি কী কী মশলা দেব। তো দেখো মশলাই নিয়েছি একটু জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজ, আদা আর রসুন। রসুনটা একটু বেশি নিয়েছি, আর গরম মশলা, এলাচ, দারচিনি আর লবঙ্গ মশলাই দেব। এবার মশলাগুলো আমি পেস্ট করে নেব। এবার আমি একটা বাটি নিয়ে নিলাম, মিক্সচার বাটি। সব মশলাগুলো আমি এক এক করে মিক্সচার বাটিতে ঢেলে নেব। আদা দিয়ে দিলাম অল্প একটু সামান্য। এবার সব রসুনগুলো দিয়ে দিচ্ছি। এবার অল্প করে পেঁয়াজ দিয়ে দেবো। এবার জিরেগুলোও দিয়ে দেবো। সব দিয়ে আমি পেস্ট করে নেব। এবারে দেখো আমি ডিমগুলো পরের পিঠগুলো উল্টে দিচ্ছি। ডিমের এক পিঠ হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, এইভাবে যদি ডিম রান্না করো খেতে কিন্তু খুবই সুন্দর। আর দুই ভাগ করে রান্না করলে ডিমটা, তাহলে মশলাটাও ডিমের মধ্যে যায় আর খেতেও খুব টেস্ট লাগে। আমি সব ডিমগুলো এক এক করে উল্টে দিচ্ছি। এবার দেখো বন্ধুরা, দু পিটি ডিম হয়ে গেছে। এবার আমি তেলের থেকে ডিমগুলো তুলে নেব। এবার দেখো আমি সব মশলাগুলো পেস্ট করে নেব। জলও দিয়ে দিলাম। এবার আমি পেস্ট করে নেব। এবারে আমি যে তেলটা আছে ডিম ভেজে, সেই তেলের মধ্যে সোমবার দিয়ে দেবো। দুটো তেজপাতা, তেজপাতাটা দুটো একটু ভেজে নিচ্ছি লাল লাল করে। আর দেবো জায়গায় কালো জিরে আর একটা শুকনো লঙ্কা দুই ভাগ করে। এবার একটু লাল লাল করে ভেজে নেব। সোমবারটা একটু যত ভেজে নেবেন তত সেন্ট আসবে আর খাওয়ার সময় খেতেও খুব সুন্দর লাগবে। আমি একটু লাল লাল করে ততক্ষণ নেড়ে ভেজে নিচ্ছি। এবার দেখো লাল লাল হয়ে গেছে, লঙ্কাগুলো লাল লাল হয়ে গেছে, মশলাটাও লাল লাল হয়ে গেছে। এবারে আমি পেঁয়াজটা নিয়ে নেব ভেজে এর সাথে।
পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে একটু লাল একটু নেড়ে চেড়ে একটু লাল লাল সামান্য হলেই, বেশি ভাজবো না পেঁয়াজ, পেঁয়াজ অল্প ভাজবই। তারপরে আমি মশলাটা ওই পেঁয়াজ তেলের মধ্যে আমি কষিয়ে নেব। দেখো সামান্য পরিমাণ একটু দেখো লাল লাল হয়ে গেছে পেঁয়াজটা, বেশি হয়নি। এবার আলু আর সোয়াবিনটা এই পেঁয়াজ আর তেলের মধ্যে একটু ভেজে নেব। একটু ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। সোয়াবিনটা যদি একটু তেলের মধ্যে যদি একটু ভেজে নেওয়া যায়, খাওয়ার সময় খুব খুব সুন্দর লাগে। এবার দেখো মাপ মতন লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। এবার দিয়ে আমি তেলের মধ্যে ভেজে নেব সোয়াবিন আর আলুটা। বারে বারে একটু নেড়ে দেব। সোয়াবিন আলু তরকারিও খেতে খুব ভালো লাগে। তো আজকে আমি ডিম দিয়ে রান্না করছি সোয়াবিন আলু, তো খেতে খুবই সুন্দর লাগে। তো বন্ধুরা দেখো অনেকটাই তেলের মধ্যে নাড়াচাড়া হয়ে গেছে, একটু লাল লাল হয়ে গেছে। আর বেশিক্ষণ রাখবো না, আর একটু নেড়ে আমি যে মশলাটা করেছি সেই মশলাটা দিয়ে সোয়াবিন আলু কষিয়ে নেব ভালো করে। তো মশলাটা দিয়ে দিলাম, এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। নাড়া হয়ে গেলে মাপ মতন একটু জল দিয়ে দেবো, কিন্তু ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে আলুর সাথে আর সোয়াবিনের সাথে। তো দেখো অনেকটাই মশলার জল টেনে গেছে, এই দেখো। এবার আমাকে বারে বারে একটু নেড়ে দিতে হবে। জলটা শুকিয়ে গেলে মশলাটা কষানো হয়ে যাবে, ততক্ষণ একটু বারে বারে নেড়ে দিতে হবে, কড়াইতে যেন না লাগে, আর লাগলে তো পুড়ে যাবে, খেতেও ভালো লাগবে না। এর জন্য আমাকে বারে বারে একটু নেড়ে দিতে হবে। আবার দেখো সামান্য একটু চিনি দিয়ে দিলাম। যে কোনো জিনিসের মধ্যে যদি সামান্য পরিমাণ একটু চিনি দিয়ে দেন, খুব খেত খাওয়ার সময় খুব টেস্ট হয়। তো দেখো আমি এবার বারে বারে একটু নেড়ে নিচ্ছি, জলটা পুরোই শুকিয়ে গেছে মশলার। এবার আর বেশিক্ষণ রাখবো না, এবার আমি জল দিয়ে দেবো মাপ মতন। জলটা পুরোই মশলা শুকিয়ে গেছে। এবার দেখো মাপ মতন অল্প করে জল দিয়ে দিলাম।
জল দিয়ে দিলাম। এবার একটু ফুটে গেলেই আমি ডিমটাও সাজিয়ে দিয়ে দেবো। কেন বেশি ঝোল করব না, পুরো গা মাখা গা মাখা হবে, পুরো কষা টাইপের। খেতে খুবই সুন্দর লাগে বন্ধুরা। ডিম যেরকম কষিয়ে খান তেমনি সোয়াবিন আলু দিয়ে যদি আপনি ডিমের কষা করেন এইভাবে খেতে খুব সুন্দর লাগে, আর এক থালা ভাত খেয়ে নিতে পারবেন। এইবার আমি যে ডিমগুলো ভেজে রেখেছি সেই ডিমগুলো আমি সাজিয়ে দেব। আর বেশিক্ষণ রাখবো না, তাহলে পুরোই জল ঝোলটা টেনে যাবে। তো দেখো আমি সাইড করে ডিমগুলো ভিতরে দিয়ে দিচ্ছি যেন একটু মশলাটা ডিমের গায়ে যায়। এবার আমি গ্যাসটা পুরো স্লো করে দিয়েছি, দিয়ে আমি ডিমগুলো তো সাজিয়ে দিয়েছি। তো বন্ধুরা তোমরা বাড়িতে এইভাবে রান্না করো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। একবার রান্না করলে এইভাবে বারে বার রান্না করে খাবে। তো আমি তো রোজ দিনই একটা করে রেসিপি দিচ্ছি। তো ডিমের কষা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর সব বন্ধুদের দেখার একটু সুযোগ করে দেবে, লাইক শেয়ার করবে। আর তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার তোমাদের সামনে কালকে আসবো। তো দেখো বন্ধুরা আমি গ্যাসটা লিভিয়ে দিয়েছি। তো দেখো কালারটাও কত সুন্দর হয়েছে। তোমরা বাড়িতে বানিয়ে খাও। রাখছি।